আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে, আশা করি পাশেই থাকবেন। আপনারা যারা শুরু থেকেই মা মেয়ের সংসারের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওর বেশি কিছু না, ঘরে থাকা মাত্র দু একটি উপকরণ দিয়েই আজ আপনাদের সাথে ফ্রাইড রাইস শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাইড রাইসের জন্য অল্প কিছু তেল, এরপর পেঁয়াজ, মরিচ আর কিছু শুকনো মশলা, লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলা কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাদের অনেকেরই কণ্ঠ অচেনা লাগতে পারে, তাই আমি বলে দিই আমার আম্মু অসুস্থ, তাই ভয়েসটা আমিই দিচ্ছি। যেহেতু ব্লগিং একটা নেশা, তাই ব্লগ না দিয়ে থাকলেও ভালো লাগে না, কেমন জানি মনে হয় কিছু একটা বাদ পড়ছে এমন মনে হয়। তো কথা বলতে বলতে আমি ডিম দিয়ে দিয়েছি, একটু ডিমগুলো নেড়ে চেড়ে আলাদা আলাদা করে নেব। আগে থেকে ধুয়ে রাখা ভাতগুলো পানি ঝরা পর্যন্ত অপেক্ষা করে ডিম আর পেঁয়াজের মিশ্রণে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ভাতগুলো যেন সম্পূর্ণ পানি ঝরা হয়, নাইলে ভাতগুলো একে অপরের সাথে লেগে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখানে আমি ফ্রাইড রাইসটা করছি ডিম দিয়ে। আপনারা চাইলে এক্সট্রা করে কিছু সবজি অ্যাড করতে পারেন বা চাইলে মুরগি দিয়েও করতে পারেন, এটা আপনাদের খুশি। আমার সকালে মুরগি বা সবজি কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ডিম দিয়ে বানিয়ে ফেললাম। এটা আমি সকালের নাস্তায় করছি যেন পেট ভরা খাবার হয়। বাচ্চাদের স্কুলে যদি দিতে চান তাহলে দিতে পারবেন, এক্ষেত্রে আপনাদের গরম ভাত ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে তাইলে লাইক করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।